কি ব্যাপার, ফোনটা বন্ধ কেন? Pick up the phone. আরেকবার ট্রাই করি। কি হয়েছে ওর? ফোনটা কেন বন্ধ রাখছে এভাবে? ও কি জানে না যে ওর সাথে কথা না বললে আমি থাকতে পারিনি?
তুই যাকে ফোন দিচ্ছিস ও ফোন ধরবে না, কারণ কি জানিস? ও সিম চেঞ্জ করে ফেলছে। দেখ বোন, এটা নিয়ে তুই মন খারাপ করিস না। শোন, যদি কেউ কাউকে খেয়ে মারা যায় সে কিন্তু থাকে না, সে কি মারা যায়? তাই বলছিলাম কি, তুই এটা নিয়ে মন খারাপ করবি না।
ভাইয়া, তুমি এটা কি বলতেছো? ও সিম চেঞ্জ করছে তাও আমাকে না জানিয়ে? কি এমন সমস্যা ছিল যে ও আমাকে বলতে পারেনি? বলো ভাইয়া বলো, ওর জন্য যাওয়ার অনেক কষ্ট হচ্ছে।
দেখ বোন, তুই এটা নিয়ে মন খারাপ করিস না। আরে আমি আমি তোর ভাই, আমি তো এখনো বেঁচে আছি, তা কি? আমি তো তোর সুখের জন্য, তোর সুখের জন্য এখনো এখন আমি একটা বিয়ে শাদী করিনি, কারণ আমি জানি এই পৃথিবীতে একমাত্র আমার বোন, আমার বোন ছাড়া আমার এই পৃথিবীতে কেউ নেই।
ভাইয়া,
দেখ বোন, তুই আর কান্নাকাটি করিস না। তুই কান্নাকাটি করলে আমার তো খারাপ লাগে, আমার মন মানসিকতা কিরকম হয় তা তো তুই ভালোভাবে জানিস। তাই বলছিলাম তুই ওকে ভুলে যা, তুই ওকে ভুলে যা। ও হ্যাঁ, খাবারটা খেয়ে নিস। তুই কি বুঝতে পারছিস না?
ভাইয়া, সে আমাকে ভালোবাসে না মানেটা কি? তুমি সবকিছু মিথ্যা বলছো।
সত্যিটা বলো না ভাইয়া, আসলে ওর কি হয়েছে?
দেখ বোন, আমি যা বলছি সত্যি বলছি, ভালো করে জানিস, তোকে যদি সে ভালোবাসতো, তোকে যদি সে ভালোবাসতো তাহলে তার সিম অবশ্যই খোলা থাকতো, তার সিম সে বন্ধ করতো না। জানিস না, তোর মাথাতে একটু হলেও ব্রেন আছে। দেখ বোন,
ভাইয়া, এটা তুমি কি বললো ভাই?
জিনিয়া কোথা থেকে আসলাম?
তো ভালো। আমি গেছিলাম বাসায় যাই।
আচ্ছা, তোমার ভাইয়ার কি খবর কবিরের?
আরে ভাই আর বললো না রাজু ভাই, আমার ভাইটা আছে না, মানে শরীরটা তেমন একটা ভালো না, কোনো কিছু খাইতেছে না, লইতে কোনো কিছু করতেছে না। ও সারাদিন খালি দরজা লাগে শুয়ে থাকে জানো, কি জানি হয়েছে।
তাই না?
তুমি একটা কিছু করো আমার ভাইয়ের।
আচ্ছা ঠিক আছে, তুমি যাও যাও, ঠিক আছে। কবে?
কি রাজু ভাই, কিছু বলবেন?
হ্যাঁ, তোমার কাছে তো আমি কিছু বলার জন্য আসছিলাম। আচ্ছা, তুমি আমার নাম্বার একটা ফোন দাও তো।
রাজু ভাই, আপনার নাম্বারটা আমার কাছে নাই।
আমি জানি তুমি ফোন দিতে পারবে না, কারণ কি জানো, তুমি তোমার সিম চেঞ্জ করছো। আচ্ছা, আমি তো জানি, আমি তো জানি তুমি আমার বোনের সাথে সম্পর্ক করো, তাই না? আচ্ছা, তুমি যে সিমটা চেঞ্জ করছো, তুমি তো আমার বোনকে বললেও পারতো নাকি? কিন্তু তুমি আমার বোনকে বলনি। আর আমার বোনের এক ফোঁটা চোখের জল আমি মাটিতে পড়তে দেব না। ও হ্যাঁ, আরেকটা কথা, আগামীকাল আমার বোনের সাথে আমার বোনের সাথে তোমার বিয়ে, কথাটা মনে রেখো।
ঠিক আছে রাজু ভাই।